২২ বছর একটা প্রজন্ম জন্ম নেয়, বড় হয়, আবার হারিয়ে যায়। কিন্তু এই ২২ বছরেও বাংলাদেশ ভারতকে হারাতে পারেনি। ২০০৩ সালের সাফ চ্যাম্পিয়নশিপে ঢাকার মাঠে শেষবারের মতো নেচেছিল লাল সবুজের পতাকা। তারপর শুধু অপেক্ষা, হতাশা আর অসমাপ্ত প্রতিশোধের গল্প। এশিয়ান কাপ বাছাইয়ের শেষ হোম ম্যাচের আগে তাই বাংলাদেশের ড্রেসিং রুমে ভিন্ন এক উত্তেজনা। শক্তিমত্তায় বাংলাদেশ পিছিয়ে, র্যাঙ্কিংয়ে প্রায় ৫০ ধাপ দূরে দাঁড়িয়ে ভারত। কিন্তু ফুটবল শুধু পরিসংখ্যানের খেলা নয়। নেপালের বিপক্ষে বাংলাদেশ যে প্রীতি ম্যাচ খেলল, সেখানে লো ব্লক ভেঙে সুযোগ তৈরির লড়াই ছিল কঠিন। কিন্তু কোচ হাভিয়ার কাবরেরা বিশ্বাস করেন, ভারত হবে অনেক বেশি আগ্রাসী, তাই সামনে গোলের আরও সুযোগ মিলতে পারে। বাংলাদেশের সবচেয়ে বড় ব্যথা শেষ মুহূর্তের ভুল। ম্যাচের শেষ দিকেই গোল খেয়ে একের পর এক পয়েন্ট গিয়েছে হাতছাড়া হয়ে। এই ভুল এবার আর করতে চায় না কেউ। ভারত বাংলাদেশ দুই প্রতিবেশী দেশ, তবুও জাতীয় দলে মুখোমুখি হওয়ার সুযোগ খুব কম। হয়তো আবার ৪-৫ বছর অপেক্ষা করতে হতে পারে। তাই এই ম্যাচ শুধুমাত্র পয়েন্টের লড়াই নয়, এটা দুই দেশের পুরনো ইতিহাসের নতুন অধ্যায়। স্টেডিয়ামের আলো জ্বলবে আগামীকাল, গ্যালারিতে থাকবে লাল সবুজের ঢেউ। ২২ বছরের অপেক্ষা ঝুলে থাকবে প্রত্যেকটি পাসে, প্রত্যেক ক্লিয়ারেন্সে, প্রত্যেক মুহূর্তে।